সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। বাঁধ নির্মাণের কাজ দেখে সন্তোষ প্রকাশ করলেন বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা। এবছরে বন্যার মধ্যে দ্বিতীয়বারের মতো বরাক উপত্যকার নদী বাঁধ ভাঙ্গনের নির্মাণ কাজ পরিদর্শন করলেন রাজ্যের জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। রামকৃষ্ণনগর বিধানসভা সহ বরাক উপত্যকা সবটি নদীর বাঁধ ভাঙ্গন ও সেতু নির্মাণের কাজ দেখে সন্তুষ্টি প্রকাশ করেন মন্ত্রী পীযূষ। রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির কার্যালয়ের পাশে মাঝ সড়কে উষ্ণ সংবর্ধনা জানানো হয় মন্ত্রী পীযূষকে। পরে বিধায়ক বিজয় মালাক নিয়ে রূপাগ্রাম নদীর বাঁধ পরিদর্শন করেন মন্ত্রী পীযূষ। মন্ত্রী পীযূষ এর পূর্বে রামকৃষ্ণনগর বিধানসভার রূপাগ্রাম এলাকার নদী ভাঙ্গন পরিদর্শন করে খুব শীঘ্রই বাঁধ নির্মাণের কাজ শুরু করার নির্দেশ দিয়ে গিয়েছিলেন বিভাগীয় কর্তৃপক্ষকে। এরপর বন্যা দ্বিতীয়বার বরাকে এসে তিনি জেলার তিন জেলার নদী বাঁধ ভাঙ্গন সহ ব্রিজের নির্মাণের কাজ পরিদর্শন করার পাশাপাশি শুক্রবার রূপাগ্রামের নির্মাণ বাঁধের কাজ পরিদর্শন করেন। রামকৃষ্ণনগরে মন্ত্রী পৌঁছার পর রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি বিশ্বতোষ সেন সহ অন্যান্য দলীয় কর্মীরা মন্ত্রীকে সড়কে উষ্ণ সংবর্ধনা জানান। এছাড়া সংবর্ধনা জানান করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, রামকৃষ্ণনগর পৌরসভার সভাপতি হিমাংশু দেব ও অন্যান্যরা। পরবর্তীতে মন্ত্রী পীযূষ হাজারিকা রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার সহ বাকি সফর সঙ্গীদের নিয়ে রূপাগ্রাম সিংলা নদীর বাঁধ কাজ পরিদর্শন করে ছুটে যান। এদিন তিনি রূপাগ্রামে পৌঁছে নদীর বাঁধ ভাঙ্গনের পুনর্নির্মাণ কাজগুলো সরজমিনে খতিয়ে দেখেন। আর এগুলো দেখার পর জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার সহ আধিকারিকদের বাকি থাকা কাজগুলি সঠিকভাবে সম্পন্ন করার নির্দেশ দেন। তাছাড়া তিনি আধিকারিকদের নির্দেশ দেন যে বাঁধের দুই সাইড খুব ভালো করে কাজ করার জন্য, যাতে খুব মজবুত হয়। এই কাজগুলি খামতি থাকে তাহলে সেগুলি পুনরায় নিরীক্ষণ করে ঠিকঠাক করে কাজ করার জন্য। এদিকে নদী বাঁধ ভাঙ্গনের কাজ সহ ব্রিজের কাজের গুণগত মান খতিয়ে দেখার পর রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সংবাদ মাধ্যমকে জানান, আজ রাত 10টা বেজে গেলেও করিমগঞ্জ জেলার বাকি থাকা নদী বাঁধ ভাঙ্গনগুলি এবং ব্রিজের নির্মাণ কাজ তিনি পরিদর্শন
আপুনি ইয়াত
যিকেইটা জেগাত ব্ৰিজ হৈছিলে গোটেইকেইটা আজি মই আহিলোঁ। এতিয়ালৈকে পাঁচটা চালোঁ আৰু তিনিটা চাম। আজি 10টামান বাজিব পাৰে, গোটেইকেইটাই চাম। অত্যন্ত সুখী হৈছোঁ, গোটেইকেইটা ব্ৰিজ আমি ফিল আপ কৰিলোঁ আৰু ভালকৈ হৈছে। তথাপিতো আৰু অলপ ভাল কৰিবলৈ মই আৰু চিফ ইঞ্জিনিয়াৰ, ইঞ্জিনিয়াৰসকলক নিৰ্দেশ দিছোঁ, কালিৰ পৰাই কামখিনি হ'ব। মুঠৰ ওপৰত আমি য'ত ব্ৰিজ হৈছে বা য'ত ব্ৰিজ ডেমেজ হৈছে সকলোখিনি ভালকৈ কৰি দিম বুলি প্ৰতিশ্ৰুতি দিছোঁ।
আচ্ছা স্যার, স্যার, আরেকটা কথা আছে স্যার, ওই যে
পরে।
রিপেয়ারিং এর আসেনি স্যার?
আমি ওয়াটার রিসোর্সের মন্ত্রী, আমি পিডব্লিউডি দেখিনি, কিন্তু আমি জানি যে মুখ্যমন্ত্রী মহাশয় করব।
আচ্ছা।
দাদা, কয়টা হোম পাইপ লাগছে?
হোম পাইপটো বেলেগ স্যাৰ, এইটো স্যাৰ,
কালভার্ট এটা আছিলে।
মাজৰ সেইটো কলাপছ কৰিছে।
মথাউৰি আছিল, এম্বেংমেণ্ট আছিলে। এইটো মথাউৰি আছিলে। এইফালে কি আছিলে আগতে?
এইটো স্যাৰ নদীখন আমাৰ।
এইফালে কি?
সৰু এটা নালা আছে, এবাৰ চাব লাগিব।
অলপ ষ্ট্ৰং কৰি দিব নোৱাৰিম আৰু তাৰমানে যদি ভাঙি যায়।
দুইটা মেগা বেগ শিফটিং কৰি কৰি ছাৰ।
অঁ, মেগা বেগ।
তাৰ চাইডত হেৰিও আছে, হেৰিও আছে, পাৰা চাইডিং কৰা।
চাইডত দিব পাৰি নেকি? কেজ দিয়া আছে।
এনেকে এটা কাম কৰক, এনেকে অলপ।
অঁ, এটা মোক বেগ লাগিলে এইখনো মাৰি দিয়ক অলপ। এইটো মানে কালভাৰ্টটো আমাৰ এইটো বাৰু কৰিম পাছত, এতিয়া
এই টৰ্চ লাইটটো দিয়কচোন।